তুমি যত এক্সপেন্সিভ Serum use করো না কেন, ফেসে কোলাজেন না থাকলে গ্লো, ইলাস্টিসিটি, একটা টাইট ফ্রেশ লুক কিছুই পসিবল না। আর কোলাজেন কমতে শুরু করে 25 বছরের পরের থেকেই। মানে তোমার এজ যদি এখন 20+ হয়, তাইলে এই ভিডিওটা দেখা তোমার ফিউচার স্কিনের জন্য ইনভেস্টমেন্ট। শুধু এই 6টা খাবার তোমার ডেলি মিলে অ্যাড করলেই face naturally tight, glow, plump দেখাবে। ফুড নাম্বার 1 হচ্ছে vitamin C rich fruits. Collagen তৈরির সবচেয়ে দরকারি নিউট্রিয়েন্ট ভিটামিন সি। এটা ছাড়া কোলাজেন বানাইতেই পারবে না শরীর। তাই তুমি রেগুলার খাবারে অ্যাড করো অরেঞ্জ, লেমন, আমলা আর পাইনঅ্যাপেল। এগুলা শুধু কোলাজেন বাড়াই না, স্কিনের ডার্ক স্পটস, আনইভেন টোন সবকিছু কমায়। ফুড নাম্বার 2, ডিম। ডিম হইল কোলাজেন পাওয়ার হাউস। স্পেশালি ডিমের সাদা পার্টে থাকে অ্যামিনো অ্যাসিড, গ্লিসিন, প্রোলিন, যা ডিরেক্টলি কোলাজেন তৈরি করতে সাহায্য করে। ডেলি একটা ডিম খাওয়া মানে স্কিন টাইটেনিং শুরু। Food number 3, fish skin and bone. যদি তুমি ফিশ লাভার হও, পারফেক্ট, কারণ ফিশ স্কিন অ্যান্ড বোনে থাকে ম্যারিন কোলাজেন, যেটা স্কিনের ইলাস্টিসিটি আগের মতো টান টান রাখে। সো এটা মাস্ট খাবা। Food number 4, nuts and seeds. Walnuts, almonds, chia seeds, flax seeds, এগুলাতে থাকে ওমেগা-3 অ্যান্ড জিঙ্ক, যা আমাদের স্কিনের কোলাজেন ব্রেকডাউন কমায়। প্লাস এগুলো স্কিনকে হাইড্রেট রাখে আর এজিং স্লো করে। ফুড নাম্বার 5, পনির বা চিজ। পনির বা চিজে থাকে প্রোটিন প্লাস সেলিনিয়াম, দুইটাই কোলাজেন প্রোডাকশন বুস্ট করে। বাট হ্যাঁ, এক্সেস খাবা না, আদারওয়াইজ পিম্পলস হবে। Food number 6, leafy greens. পালং শাক, লেটাস, ব্রকলি, সবগুলাতেই থাকে ক্লোরোফিল, যা বডির ভিতর থেকে কোলাজেন প্রোটেক্ট করে সান ড্যামেজ থেকে। প্লাস এগুলো ডিটক্সিফাইও করে, সো গ্লো ডাবল। আমি এখন যেসব খাবারের নাম বললাম, এগুলা দিয়ে তোমার কোলাজেন বেড়ে তো যাবে, কিন্তু আবার কমেও যাবে যদি এক্সেস সুগার খাও, জাঙ্ক ফুড খাও আর ঘুম ঠিক মতন না নাও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবা না। Thanks for watching, love you, tata.